আমি এই ব্রাইডটা সাজাতে গিয়ে যা প্রবলেমে পড়েছি সেটাই আজকে তোমাদের বলবো। দেখতেই পাচ্ছ তোমরা ব্রাইডের স্কিন, মারাত্মক ড্রাই স্কিন, তার ওপর কোনো রকম মেকআপ কিছু ধরছে না। ব্রাইডের বসার কথা ছিল 2:30টে, ব্রাইড বসেছে 5:30টায়। ভেবেই পাচ্ছি না ব্রাইডকে কী করে রেডি করবো এই টাইমে। ডিসেম্বর মাস, শীতের দিন, তাই সব রিলেটিভরা তাড়াতাড়ি চলে আসছে। এসেই দরজা ধাক্কানো শুরু হয়ে গেছে। তারই মধ্যে ব্রাইডকে রেডি করতে হয়েছে আমাকে 1.5 ঘন্টার মধ্যে। যা সমস্যা, তোমাদের সবাইকে বলছি তোমরা একটু টাইমটা মেনটেন করো। তোমরা যে টাইমটা দাও সেই টাইমটাতেই বসার চেষ্টা করো। আধ ঘন্টা লেট হোক সেটা অবশ্য কোনো ব্যাপার না, কিন্তু 1.5-2 ঘন্টা লেট হলে আমাদেরও যেমন অসুবিধা হয়, তোমাদেরও অসুবিধা হয়।
বলো সহেলি, তোমার কেমন লেগেছে সেজে?
তাই সবাইকেই বলছি তোমরা যে টাইমটা দেবে সেটাতেই বসার চেষ্টা করো, আদারওয়াইজ আমারও প্রবলেম হবে, তোমাদেরও প্রবলেম হবে।
খুবই ভালো লেগেছে আমার।
এটা সবার ক্ষেত্রেই হয়।